স্কুল করণিকের বেতনের পাশাপাশি পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি হিসেবেও নিচ্ছেন বেতন। একাধিক সরকারি পদে থেকে একসঙ্গে বেতন তোলার অভিযোগে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা ও সংস্কৃতি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল কংগ্রেস নেতা জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে বিষয়টি সামনে আসতে এ নিয়ে মামলা দায়ের হয়েছে। অভিযোগ, তিনি একদিকে স্থানীয় করঞ্জি সিনিয়র হাই মাদ্রাসার করণিক পদে কর্মরত, অন্যদিকে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ পদে থেকে প্রতি মাসে দুদিক থেকেই আর্থিক সুবিধা নিচ্ছেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে। পঞ্চায়েত সমিতির প্রাক্তন বন ও ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ আশরাফ আলী এই ঘটনাকে বেআইনি ও অনৈতিক বলে অভিহিত করে কলকাতা হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেছেন। মামলার শুনানি আগামী 4 নভেম্বর নির্ধারিত হয়েছে। আশরাফ আলীর অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি একাধিক সরকারি দায়িত্বে থেকে বেতন গ্রহণ করতে পারেন না। অথচ জাহাঙ্গীর আলম দীর্ঘদিন ধরে দুটি পদে থেকে প্রতি মাসে টাকা তুলছেন।
হাইকোর্টের দ্বারস্থ হয়েছি কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলমের এগনেস্টে আমি হাইকোর্টে রিট পিটিশন করেছি এই কারণেই যে উনি 2 নম্বর করঞ্জি সিনিয়র হাই মাদ্রাসার কেরানি ক্লার্ক, ওখান থেকে তিনি সবেতনে এখনও চলছে। 2023-এ নির্বাচনের পরও সেখানে কিন্তু নিয়মিত বেতন ড্র করে নেয়। তারপরেও আবার উনি যখন এখানকার কর্মাধ্যক্ষ হয়েছেন, এখানেও কিন্তু অনারিয়ামটা যেটা পায় সেই অনারিয়ামটাও এখানে তোলে, যেটা হচ্ছে পঞ্চায়েত আইন বিরুদ্ধ, পঞ্চায়েতকে যে মান্যতা দিচ্ছে না আইনকে, সেই আইনের সুবিচার পাওয়ার জন্য আমি মাননীয় আমাদের উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছি। কাছে আমার বিনীত আবেদন যে এর সুষ্ঠু বিচার খুব তাড়াতাড়ি যেন হয়, সেটাই আছে। কারণ ও যে কাজটা করছে সেটা অবৈধভাবেই করছে এবং যেটা করা যায় না, পঞ্চায়েতের আইনের বিরুদ্ধ কাজ, দুই জায়গা থেকে বেতন ড্র করা যায় না। এই জন্যই আমি আদালতের দ্বারস্থ হয়েছি।
বিরোধীরা এই ঘটনাকে হাতিয়ার করে তৃণমূলের অভ্যন্তরীণ দুর্নীতি ও প্রশাসনিক উদাসীনতার অভিযোগ তুলেছেন। এ বিষয়ে জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায় জানান,
ঘটনাটাতে আপনাদের মাধ্যমে, তথ্যের মাধ্যমে আমরা জানতে পারলাম এবং সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে যে দীর্ঘদিন ধরে একজন জনপ্রতিনিধি এবং উনি সরকারি একজন আমলাদার, উভয় স্তর থেকে টিএমসির একজন জনপ্রতিনিধি বেতন তুলছেন। এই বিষয়টা কি শুধুমাত্র জনগণ জানবে তা তো নয়, এই বিষয়টি বিশেষ করে যেটা বিষয় সেটা হচ্ছে প্রশাসন, প্রশাসনেরও জানার কথা এবং জেনেও আছে হয়তো, কিন্তু তারপরও প্রশাসনও চুপ। আর তার পাশাপাশি টিএমসির মধ্যে যে অন্তর্কলহ, যে ঘটনাটি ঘটেছে বা যার সাথে হয়েছে এবং যারা এই ঘটনাটি উদ্ঘাটন করছে, উভয় টিএমসি করে। অর্থাৎ টিএমসির মধ্যে টিএমসির অন্তর্দ্বন্দ্ব বহিঃপ্রকাশ হয় এই ঘটনার মধ্য দিয়ে। পাশাপাশি টিএমসির যে চিরাচরিত স্বভাব বা অভ্যেস, যে মানুষকে ঠকিয়ে, জনগণকে ঠকিয়ে যে মানুষের উপর বেতনকে ভোগ করা, এই ভোগটা আমরা এই ঘটনার মধ্যে দিয়ে দেখতে পেলাম। এবং এটার জন্য প্রশাসনই যতটা দায়ী এবং এটার জন্য টিএমসি ততটা দায়ী। এবং মানুষ এই ঘটনার মধ্যে দিয়ে প্রমাণ পেল আবার পুনরায় যে টিএমসি মানেই খাওয়া দাওয়া আর অন্য কিছু নয়।
এ বিষয়ে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম বলেন,
যে অভিযোগ করেছে কোর্টে সেটা টোটালটাই ভিত্তিহীন। আমি করঞ্জি সিনিয়র মাদ্রাসার একজন ক্লার্ক এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। আমি দু জায়গা থেকে বেতন নিই কি নিই না সেটা কোর্টেই প্রমাণ হবে। যেহেতু কোর্টের আমি নোটিশ পেয়েছি, আমার লয়ার আছে, লয়ার ওখানে মুভ করবে। আমি দু জায়গা থেকে বেতন পাই না এক জায়গা থেকে বেতন পাই সেটা কোর্টেই প্রমাণ হবে। টোটালটাই ভিত্তিহীন বলে আমি দাবি করছি।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিষয়টি নিয়ে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সদস্যদের মধ্যে অস্বস্তি দেখা দিয়েছে। অনেকেই বিষয়টি প্রশাসনের নজরে আনার পক্ষে। অন্যদিকে হাইকোর্টের নির্দেশের দিকে তাকিয়ে আছে প্রশাসন ও রাজনৈতিক মহল। ঘটনাকে কেন্দ্র করে এখন সরগরম কুশমন্ডির রাজনৈতিক মহল। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, NEWS TODAY.